হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। এটি হচ্ছে ঐতিহাসিক চিনি মসজিদ। এই মসজিদের দেয়ালে ও মিনারে চীনামাটির থালা বাসনের ভাঙা অংশ, কাচের টুকরা এবং মার্বেল পাথর বসিয়ে চিনি করা বা চিনি দানার কাজ করা হয়, যা এটিকে অনন্য সৌন্দর্য দেয়। এই বিশেষ কারুকার্যের কারণেই এর নামকরণ করা হয় চিনি মসজিদ বা চীনা মসজিদ। এই মসজিদটি নীলফামারী জেলার সৈয়দপুরে অবস্থিত। আঠারোশো তেষট্টি সালে হাজী বাকের আলী ও হাজী মুকুল নামে দুজন স্থানীয় বাসিন্দা এই মসজিদটি নির্মাণ শুরু করেন। মসজিদটির সৌন্দর্য বর্ধনের প্রায় পঁচিশ টন চীনামাটির টুকরা এবং প্রচুর মার্বেল পাথর ব্যবহার হয়েছিল, যা আনা হয়েছিল কলকাতা থেকে। মুসলিম ঐতিহ্য ও সংস্কৃতির এক চমৎকার মিশ্রণ এই মসজিদে বিদ্যমান। মসজিদটিতে রয়েছে ইউরোপীয় ধাঁচের করিন্থিয়ান কলাম। এই মসজিদে একসঙ্গে প্রায় পাঁচশোরও বেশি মুসল্লি একত্রে নামাজ আদায় করতে পারেন। মসজিদের দেয়ালে ফুলদানি, ফুলের জার, চাঁদ তারা ও জ্যামিতিক নকশা ফুটিয়ে তোলা হয়েছে। এই মসজিদটিতে তিনটি বড় গম্বুজ এবং বত্রিশটি ছোট মিনার রয়েছে। এই বত্রিশটি মিনারের মধ্যে পাঁচটি মিনার অসম্পূর্ণ। মসজিদের বাহিরে, ভিতরে এবং উপরে বিভিন্ন নকশায় ইউরোপীয় ও প্রাচ্য শিল্পকলার মিশ্রণ দেখা যায়। চিনি মসজিদ শুধু একটি ধর্মীয় স্থান নয়, এটি সৈয়দপুরের অন্যতম ঐতিহাসিক ও দৃষ্টিনন্দন স্থাপত্য নিদর্শন, যা দেশি বিদেশি পর্যটকদের আকর্ষণ করে।
চিনি মসজিদ শিল্প, সংস্কৃতি এবং ঐতিহ্যের এক উজ্জ্বল দৃষ্টান্ত, যা আগত পর্যটকদের মুগ্ধ করে তোলে।